নমস্কার। ভালোবাসা কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। ভালোবাসা আজ হারিয়ে যাচ্ছে চরম ব্যস্ততার মাঝে, ছুটছে মানুষ ঘোড়ার মতো, ফিরছে বাড়ি সাঁঝে। নেই ফুরসত, নেই বিশ্রাম, সকাল হলেই ছোটাছুটি, আপন নিয়ে ব্যস্ত সবাই, চলছে কত লুটোপুটি। ভালো মানুষের অভাব ঘটেছে, নকলে ভরেছে দেশ, স্নেহমায়া মমতা কমেছে, বেড়েই চলেছে বিদ্বেষ, হিংসা কলহ বেড়েই চলেছে, সুখের দিন কোথায়? ভালোবাসা আজ ভেজালে ভরপুর, কুবুদ্ধি আঁটছে সব মাথায়, মানুষ করছে মানুষ খুন, এই তো আজকের সভ্যতা। কিসের নিয়ে করব গরব, বেড়েই চলেছে বর্বরতা। একসাথে চলা, একসাথে খেলা চোখে পড়ছে কম, মোবাইল ফোনে ব্যস্ত সবাই, সেখানে হারাচ্ছে দম। মিলেমিশে একাকার হয়ে আজ থাকার মানুষ নাই, নিজের ঝোলা ভরতে ব্যস্ত, ভালোবাসা হারাচ্ছে তাই। নমস্কার।